মণিকর্ণিকা ঘাটে রয়েছে পুরাণে বর্ণিত অত্যন্ত পবিত্র চক্র পুষ্করিণী। শাক্ত, শৈব, বৈষ্ণব সব সম্প্রদায়ের অত্যন্ত পবিত্র এই পুকুর। কথিত আছে পবিত্র এই স্থানেই শিব তাণ্ডবের সময় সতীর কানের মণি পড়েছিল, তাই শৈব তীর্থ হিসেবেও পরিচিত মণিকর্ণিকা ঘাট। এই মুহূর্তে সরাসরি আমরা আপনাদের মণিকর্ণিকা ঘাটের ছবি দেখাচ্ছি। মণিকর্ণিকা ঘাট পুরাণে বর্ণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল।
প্রথমেই ছবি দেখাবো এই প্রাচীন মন্দির। একদিকে মণিকর্ণিকা ঘাটের যে প্রাচীন মন্দির, সেই মন্দির আমার ঠিক পিছনে রয়েছে এবং তার ঠিক বাঁদিকে ভক্তদের ঢল সোজা নেমে যাচ্ছে গঙ্গার দিকে। একদম কাশীর মণিকর্ণিকা ঘাটে বলা হয় এখানে যে একবার গঙ্গা স্নান করেন তারা কিন্তু আর এই জগতে পুনর্জন্ম নেন না, তাদের মোক্ষ লাভ হয়, তারা এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র থেকে মুক্তি লাভ করেন, এমনটাই বলা হচ্ছে। मणिकर्णिका आज शिवरात्रि के दिन में महत्वपूर्ण दिन है और आज ही आप नहाए, तो ये तो बहुत बड़ा बात है।
हम सबके लिए तो बहुत सौभाग्य की बात है कि हम आज के दिन यहाँ पे हैं।
तेलंगाना महाराष्ट्र से है। आप कहाँ से हैं? हाँ, यहीं के हैं। और बोलते हैं कि जन्म मृत्यु का जरा जो चक्र है, চক্র থেকে মুক্তি লাভ করা হয়, মুক্তি মিল जाता है यहाँ। হ্যাঁ, এমনটাই বলা হয়, আমি বাংলাতেও বলে দিচ্ছি। তো आप लोग मानते हैं, आप यहीं के हैं? ইনি হচ্ছেন এই ধামবাসী, এই varanasi ধামের স্থানীয় ব্যক্তি।
काशी विश्वनाथ यह मणिकर्णिका घाट अंतिम यात्रा सफल हो जाना, काशी।
সফল হো जाता है। এখানে অন্তিম যাত্রা হলে তা সফল হয়।
মহাশিবরাত্রি উপলক্ষে কাশী বিশ্বনাথ মন্দিরে মণিকর্ণিকা ঘাটের ওপর হেলিকপ্টার থেকে হচ্ছে পুষ্পবৃষ্টি। সেই ছবি এক্সক্লুসিভলি ধরা পড়ল রিপাবলিক বাংলায়। মণিকর্ণিকা ঘাটে সেই মহা মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বহু মানুষের ভিড়, মানুষ ভিড় জমিয়েছেন সেখানে, পুণ্য স্নানের আশা করছেন, আর সেখানেই হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। সেই মুহূর্তের ছবি রিপাবলিক বাংলায় সরাসরি ধরা পড়েছে।
ঘাটের ওপর পুষ্প বৃষ্টি হচ্ছে হেলিকপ্টার থেকে, সেই ছবি সুপার এক্সক্লুসিভ রিপাবলিক বাংলার পর্দায়, এবং সেই ছবি দেখাচ্ছি ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ, সেই ছবি দেখাচ্ছে। পুষ্প বৃষ্টি হচ্ছে মণিকর্ণিকা ঘাটের ওপর কাশী বিশ্বনাথ ধামে, এবং কাশী বিশ্বনাথ ধামে সেই পুষ্প বৃষ্টির ছবি হেলিকপ্টার থেকে সরাসরি উঠে আসছে রিপাবলিক বাংলার পর্দায়। আজ মহাশিবরাত্রি উপলক্ষে এই বিশেষ ব্যবস্থা নিয়েছে যোগী প্রশাসন। এর আগে আমরা দেখেছি মহাকুম্ভে পুষ্পবৃষ্টির ছবি, সেখানেও হেলিকপ্টার দিয়ে পুষ্পবৃষ্টি করা হয়। একদিকে পুষ্পবৃষ্টি হচ্ছে, আর একদিকে দশাশ্বমেধ ঘাট হোক কিংবা কাশী বিশ্বনাথ মন্দির অথবা মণিকর্ণিকা ঘাট। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে কিশলয়, রিপাবলিক বাংলা। শিবরাত্রির এই পুণ্যতিথিতে মণিকর্ণিকা ঘাট হোক কিংবা কাশী বিশ্বনাথ মন্দির, varanasi র এই পবিত্র পুণ্য তীর্থে প্রত্যেকটি জায়গা গমগম করছে হর হর মহাদেব ধ্বনিতে, এবং সেই প্রত্যেকটি জায়গা থেকে সনাতন ঐক্যের বার্তা এবং ছবি নিয়ে আজ বিকেল 5:57 দেখুন কিশলয়ের অগ্নিবাণ।
মহাশিবরাত্রিতে মহাকুম্ভে মহাস্নান, শেষ পুণ্য স্নানে লাখো লাখো মানুষের ভিড় প্রয়াগরাজে। আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা, উত্তরপ্রদেশ পুলিশের কাজে খুশি পুণ্যার্থীরাও।
হাজার হাজার মানুষ এই ত্রিবেণী সঙ্গমে এই শেষ যে শাহী স্নান, সেই শাহী স্নানের পুণ্য লাভের উদ্দেশ্যে এসছে।
মহেন্দ্রক্ষণ আসবে আবার 144 বছর পর, তাই এ জন্মে এমন সুযোগ মিলবে না আর। ফলে শেষ বেলায় পুণ্য স্নানে প্রয়াগরাজে পুণ্যার্থীদের ঢল। মহাশিবরাত্রিতে পুণ্যলাভের আশায় বহু পুণ্যার্থী এসেছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকেও।
আজকে একটা খুব বড় যোগ, তো 50-60 বছর পর এই যোগটা পাওয়া গেছে, এই কারণে শিবরাত্রি করছে না।
এবং একসঙ্গে দুটো দিকেই পেয়েছি, শাহী স্নান এবং মহাশিবরাত্রি। এই উপলক্ষে খুব ভালো লাগছে।
আর আমরা আজকের দিনে সুযোগ পেলাম আসার, মহাসঙ্গমে স্নান করার, খুব ভালো লাগলো। সবাই মিলে এসেছি আমরা, আশেপাশে নেবার্সরা মিলে, খুবই ভালো, সুষ্ঠুভাবে কোনো রকম অসুবিধায় পড়িনি, খুব ভালো লাগলো।
আজকের দিনটা তো আমাদের মহাশিবরাত্রির দিন, সেই দিনটা তো আমরা ভাবলাম যাক দুটো কাজে একসঙ্গেই হয়ে যাবে, এই জন্য আমাদের এখানে আসা।
ইতিমধ্যেই অর্ধেক ভারতবাসী ডুব দিয়েছেন ত্রিবেণী সঙ্গমে। বেলা যত গড়াচ্ছে ভিড় ততই বাড়ছে।
महाकुंभ बहुत अच्छे से बीत गया, ठीक है। सभी को आज महाशिवरात्रि की हार्दिक शुभकामनाएं, ठीक है। और कल मेला का समापन होगा, ठीक है। और सभी को बहुत बहुत धन्यवाद।
ভারতের যে জনসংখ্যা তার প্রায় অর্ধেকের বেশি হয়তো চান করে নিয়েছে, এমনটাই জানালো উত্তরপ্রদেশ পুলিশ।
আমরা খুব খুশি এখানে আসতে পেরে। আমরা যে এখানে স্নান করব এটা আমাদের মানে সৌভাগ্য।
সব তীর্থ বারবার আর প্রয়াগরাজের মহাকুম্ভ একবার। উত্তরপ্রদেশ প্রশাসনের অনুমান প্রায় কোটি ছুঁয়ে যাবে পুণ্যার্থীর সংখ্যা।
এত লাখ লাখ মানুষ এখানে এসছেন, এটাই ভারতবর্ষ, এরই নাম ভারতবর্ষ। প্রয়াগ থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।